সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শ্রী অশোক কুমার। আমি রাজশাহী পপুলার ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত চেম্বার করছি এবং অপারেশন করছি। তো অর্থোপেডিক সার্জন হওয়ার সুবাদে এবং যেহেতু কিছু ছোটোখাটো ভিডিও তৈরি করছি কিছুদিন থেকে, তো সেই সুবাদে বিগত কয়েকদিন থেকে একটি কোশ্চেন আমাকে আমার ফেসবুকের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে অনেকেই বলছেন যে আমরা অপারেশনের সময় যে প্লেট, Rod, স্ক্রু ব্যবহার করি এগুলো আসলে কেমন, কিসের তৈরি, এগুলো আসলে দিলে কি সুবিধা, বের করতে হলে কতদিন পরে বের করতে হবে, অথবা আসলেও বের করার দরকার আছে কিনা, এগুলো নিয়ে বিভিন্ন ধরনের কোশ্চেন করছেন। তো আমার কাছে মনে হয়েছে যে এটা নিয়ে একটু কথা বলা দরকার এবং Rod এবং স্ক্রু, প্লেট এগুলো বলতে কি বোঝায় সেগুলো একটু দেখানো দরকার। তো আমি এখানে কিছু প্লেট এবং Rod সংগ্রহ করেছি যেগুলো সাধারণত আমরা অর্থোপেডিক্সের নর্মাল যে ভাঙাগুলো আছে সেগুলোতে ব্যবহার করে থাকি। তো আমি প্রথমেই Rod এবং প্লেট এই দুটো জিনিস কি সেটা একটু দেখাতে যাচ্ছি। দেখেন আমার হাতে যেটা আছে এটাকে আমরা Rod বলি। Rod, এটা একটা Rod যেটা আমরা সাধারণত আমাদের হাতের এবং পায়ের লম্বা যে হাড়গুলো আছে, ফিমার, টিবিয়া, হিউমেরাস, এই জিনিসগুলোতে, এই হাড্ডিগুলোতে ভেঙে গেলে আমরা সাধারণত এই রডটি ব্যবহার করে থাকি। এই রডটি আমার হাতে যেটি দেখছেন, এই Rod, এটি হচ্ছে একটা Rod. একইভাবে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা একটা হচ্ছে প্লেট। Rod হচ্ছে সাধারণত গোল হয়ে থাকে এবং এটা একটা পাইপের মতো, এই জন্য এটা আমরা Rod বলি। এর ভিতরে ফাঁপা আছে, এটাকে আমরা Rod বলে থাকি। আর এটা যেটা আমি দেখাচ্ছি এটাকে আমরা বলছি প্লেট। এটা পাতির মতো এটা প্লেট এবং এখানে অনেকগুলো ফুটা থাকে, এটা বিভিন্ন সাইজের হয়ে থাকে। এই যে ফুটাগুলো দেখছেন এগুলো ফুটা, এগুলো দিয়ে আমরা সাধারণত স্ক্রু দিয়ে থাকি। এই যে আমার হাতে এখানে একটা স্ক্রু, কয়েকটি স্ক্রু আছে, এগুলো হচ্ছে আমাদের স্ক্রু। নর্মাল যে আমরা স্ক্রুগুলো ব্যবহার করে থাকি আমাদের প্রাত্যহিক জীবনে বিভিন্ন কাজে, ঠিক তেমনই একটা স্ক্রু। এই স্ক্রুগুলো আমরা এই ফুটাগুলো দিয়ে ব্যবহার করে থাকি। এগুটা প্লেটটা হাড্ডির উপরে দেওয়ার পরে আমরা সাধারণত ড্রিল মেশিন দিয়ে ফুটা করে এই Rod স্ক্রুগুলো দিয়ে থাকি। তো আমার হাতে যে প্লেটগুলো দেখছেন, এই প্লেট আমাদের দেশে প্লেট বা Rod যেটাই বলেন, আমাদের দেশে সাধারণত দুই ধরনের প্লেট বা Rod পাওয়া যায়। একটি হচ্ছে যেটি ব্যবহার করি আমরা, এটা দেখতে সাদা বা স্টিলের কালার, এটা হচ্ছে স্টেনলেস স্টিল, অর্থাৎ মরিচাবিহীন যে স্টিল সেটা হচ্ছে এটা স্টেনলেস স্টিলের পাতি। আরেকটি আছে আমার হাতে দেখতে পাবেন, একটু দেখেন, একটু যদিও কালারটা পরিবর্তন করা একটু মানে কালার ডিফারেন্স করা একটু কঠিন ভিডিওতে দেখিয়ে, তবুও একটু পার্থক্য দেখলে বুঝবেন যে এটা একদম সাদা স্টিলের মতো, আর এটার কালার কিছুটা একটু ধূসর টাইপের।